মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
প্রত্যেকদিনই আমরা চুরির খবর পাই, বাড়ি থেকে চুরি হয়েছে সোনার গহনা বা অন্য কিছু। তবে এবার বাড়ি থেকে আস্ত তিনটি গরু উধাও। হরিহরপাড়ার ট্যাংরামারি এলাকায় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে তিনটি গরু একসাথে চুরি হয়েছে। তাজ্জব কাণ্ড, কি ঘটেছে দেখুন বিস্তারিত।
থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে বাড়ি থেকে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হরিহরপাড়ায়। শীতের রাতে গোয়াল ঘর থেকে চুরি গেল তিনটি গরু। জানা গিয়েছে, Hariharpara থেকে সামান্য কিছুটা দূরে ট্যাংরামারি এলাকার বাসিন্দা মাইনুল শেখ, ছোট বড় মিলিয়ে তিনটি গরু ছিল তার। কৃষি পরিবার, তার মধ্যে দুটো গরুর দুধ বিক্রি করেই চলত সংসার। তবে সোমবার গভীর রাতে রাস্তার ধারে ট্যাংরামারি এলাকার বাড়ি থেকে চুরি যায় তিনটি গরু। ভোরে চুরির বিষয়টি নজরে আসে তার। এই ঘটনায় হরিহরপাড়ার থানায় চুরির ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের পক্ষ থেকে।
মোটামুটি 1টা 1:30টার দিকে চুরি হয়েছে আমার গরু।
কটা গরু ছিল?
তিনটে গরু, এক দুটো গাই, একটা বাছুর, 4 মাসের বাছুর।
কি কি গরু ছিল? দুধ দিত নাকি?
হ্যাঁ, দুধ দিত। একটা বিয়াবে, একটা দুধ দিচ্ছে। এখন থানায় ডায়েরি করা হয়েছে। এই তো এই পরিস্থিতি হয়ে আছে।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইব, আমার গরু এখন যদি দেখাশোনা করে যদি পাওয়া যায় তাই সিদ্ধান্ত নিয়েছি।
রাতে কি আপনারা কোন টাইমে হয়েছে এটা?
রাত্রেও 1:30 2টোর দিকে হয়েছে।
কিভাবে বুঝতে পারলেন?
হ্যাঁ, আমি 1:30টার সময় উঠেছি, আমি 1টার দিকে উঠেছি গো বাড়িতে, ঘরে দিয়ে গরু ছিল তখন আমার।
কিভাবে বুঝতে পারলেন?
শীতের রাতে হরিহরপাড়ার বিভিন্ন জায়গা থেকে গরু চুরির অভিযোগ আসছে। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।